আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা ফিল্ডে। আমি যে ফিল্ডে এখন দাঁড়িয়ে আছি, এখানে একটা ভ্যারাইটি ছিল, ধান কাটার পরে এটা হলো সেকেন্ড টাইম ধান কাটার মতো হয়ে গেছে। দুই তিন দিনের ভিতরে ধানটা কাটা হবে। এটা হলো একই ধানের গাছ থেকে দ্বিতীয়বার ধান সংগ্রহ করা হবে। ওই পাশে আছে আরেকটা ফিল্ড, ওখানেও সেম অবস্থা, খুব শীঘ্রই ধান কাটা হবে। আমি একটু সামনে যাই। এখানে ছিল পার্পেল পার্পেল রাইস, এখানে খুব একটা ধান হয়নি সেকেন্ড টাইম, খুব অল্প পরিমাণ, কিন্তু গাছ থেকে অনেক চারা বের হয়েছে। এ পাশে আছে আর একটা ফিল্ড, এখানেও সেম অবস্থা, খুব শীঘ্রই ধান কাটা হবে। এটা এটাও সেকেন্ড টাইম ধান। আমি একটু কাছে গিয়ে দেখাই কি পরিমাণ ধান হইল। ফলন খুব একটা বেশি না, কিন্তু যা হয়েছে খারাপ না। এই ফিল্ডে কিন্তু কোনো সার দেওয়া হয়নি, ধান কেটে ধানের গোড়া রেখে চলে গেছে, তারপরে আবার এরকম ধান হয়েছে। আমি এখন আছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।